নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinha টক্সে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কীর্তিহাটের কড়চা তৃতীয় খণ্ড। শুরু করি। সেই দিন থেকে সাধুজির ওই হাল কাটল, আবার একটু একটু করে ভালো হয়ে উঠল। আমি হাকিম ডেকে দেখালাম। হাকিম তাজ্জব বনে গেল, বললে, এ বেঁচে উঠল কি করে? তাজ্জব কি বাত! বেঁচে সাধুজি উঠল বাবুজি, লেকিন দুসরা আদমি হয়ে গেল, বহুত চুপচাপ, যেন পাগল আর নয়। আমাকে বললেন, বেটি, আমার যা কুছ সঙ্গীতকে মূলধন আছে তোকে দিয়ে দি, নিয়ে লে, তবে এক বাত আমাকে দে। এই বাদ দে কি কসবিগিরি আর করবি না, এই গানা গেয়ে খাবি আর রোজ সুবাতে উঠে ভজন করবি। বাবুজি, গলার আওয়াজ উনকে খারাপ হয়ে গিয়েছিল, ভাঙা তানপুরার মতো, তবু আমাকে ভাঙা গলায় গান উনি শেখালেন। ওদিকে বাবুজি, আমার মা মোল্লাদের নিয়ে মতলব করলে কি উনকে কলমা পড়াবে। আমাদের বদনামি হচ্ছিল কি আমরা সাধুজির সঙ্গে থেকে হিন্দু বনে গিয়েছি। বাবা সাহেব সমঝালেন। এক রোজ আমাকে বললেন, আমি চল যায়েগা বেটি, ধর্ম সব কুছ এক হ্যায়, লেকিন जो সাধন আমার ও তো अभी तक पूरा हुआ नहीं, अब हमको जाने होगा, तू আমাকে নিকাল দে হিয়া সে, হাম চলা যাই। একটু চুপ করে সফিয়া বলেছিল, লেকিন বাবুজি উনকে বাঁচানে নেহি সাকা হাম। বাঁচাতে পারিনি বাবুজি, আমার আম্মাজান আর মোল্লারা মিলে তাকে জোর করে কলমা পড়িয়েছিল। আমি তার পায়ে ধরে কেঁদেছিলাম, কিন্তু তিনি বলেছিলেন, কেঁদো না সফি, আমার জাত নেই, ধুবড়ির কাছে আমি মুসলমান বাড়িতে ছিলাম, তারা খুব ভক্তি করত, তাদের ঘরেই খেয়েছি থেকেছি, জাত আমার নেই, জাত কারুর যায় না, তবে এ আমার নসিব। জলদি জলদি তু আমার যা দেবার তু নিয়ে নে, আমি চলে যাব। দু মাহিনা পরে বাবা সাহেব চলে গেলেন। কোথায় গেলেন বলে যাননি। পাশের ঘরে বসে সব শুনছিলেন রত্নেশ্বর রায়।
তার ঘৃণার আর অন্ত ছিল না। শ্যামাকান্ত ভট্টাচার্য সম্পর্কে যেখানে কথা উল্লেখ করেছেন সেখানেই তার ঘৃণা ক্রোধ যেন উপচে পড়েছে। তিনি এক জায়গায় লিখেছেন, সুলতা, আমার ইচ্ছা হয় আমার দেহ চিরিয়া শ্যামাকান্তের যে রক্ত আমার মধ্যে আছে তাহা নির্গত করিয়া দিই, কিন্তু তাহা মানুষের পক্ষে তো সম্ভবপর নয়। কিন্তু এ পাপ রক্তের প্রভাব হইতে আমারই পরিত্রাণ কোথায়? কি করিয়া জগতে আত্মরক্ষা করিব তাহার কুল কিনারা দেখিতেছি না। সোফিয়া আরও কিছুক্ষণ বসে থেকে বিদায় নিয়ে চলে যাবার জন্যে উঠেছিল। যাবার আগে কয়েকটা কথা হয়েছিল, সেই কথা কটি শুনে রত্নেশ্বর বেশি বিচলিত হয়েছিলেন। ভবানী দেবী বলেছিলেন, ডেকে পাঠালে আবার আসবে তো? তসলিম জানিয়ে সফি বলেছিল, আমি হুজুরের বাঁদি, যখন ডাকবেন আসব। তার খবর পেলে জানাবে। খবর জরুর জানাবো, তবে গোস্তাকি মাপ হলে বলি। বলো, খবর আপনার কাছে আসবে। স্থির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলেন ভবানী দেবী। আপনার জন্যে বাবা সাহেব কাঁদতেন। আমার জন্যে? হ্যাঁ, বোধহয় তিনি আপনাকেই খুঁজছেন। এতক্ষণে বীরেশ্বর বললেন, তোমাকে তিনি কি বলেছিলেন বলো? বলেছিলেন হুজুরাইন তার বেটি, পহলে দিন ওনার তসবির দেখে ওহি লিয়ে তিনি এমন চিৎকার করে পালিয়ে গিয়েছিলেন। ভেবেছিলেন হুজুরাইনের মায়ের তসবির, কিন্তু হুজুরাইনের ছটা আঙুল তার ছটা আঙুল ছিল না। আর বলতেন ওর সঙ্গে দেখা না হলে তার গুনাহের শেষ হবে না। বলতেন হুজুর, তিনি ঝুটা বাত কখনো বলতেন না। বলতেন, সফি তুমি আমাকে বলো বাবা সাহেব, আমি তোমাকে বলি বেটি। তবু কভি কভি দিলের মধ্যে তুফান উঠে যায়। আমার অন্দরে এক শয়তান আছে, সে বলে কেন দুনিয়াতে ও হলো অরত আর তুমি হলে মর্দানা, কে ও বাপ, বেটি কে ও? তার টুটি টিপে ধরি, বলি মর যা তু মর যা, কিন্তু সে মরে না, ডরকে মারে লুকিয়ে যায়, আবার সুবিস্তা পেলেই বেরিয়ে আসে। ইস, সে রেহাই আমার সেই বেটি দিতে পারে। রায়বাবু বলেছে সে মরেনি। আমাকে জিজ্ঞাসা করলে বলতে পারো ও কোথায় আছে? সে বেঁচে আছে, আমাকে তাকে খুঁজতে হবে। তার দেখা পেলেই আমার অন্দরের শয়তান মরবে। আমাকে বেটির মতো পিয়ার করতেন। আমার আম্মা এর জন্য নারাজ ছিলেন, আমাকে একলা পেলে বলতেন এসব কথা।
এসব বাত তোকে বেটি বলে বলছি সফি, আর কাকে বলবো? তুই যদি পারিস তো রায়বাবুকে বলিস, দোসরা কাউকে বলিস নে। বলিস আমি তার কাছে মাপ চাচ্ছি, তবে আমার বেটি সে সাক্ষাৎ দেবী। কথাগুলি শুনে চমকে উঠেছিলেন রত্নেশ্বর। সন্দেহ তার গোড়া থেকেই হচ্ছিল যে যে তান্ত্রিক পাগলা বাবার কথা হচ্ছে এর সঙ্গে শ্যামাকান্তের সংস্রব আছে। সোফিয়া যখন প্রথম আসে তখন তিনি সন্দেহ করেছিলেন বীরেশ্বর রায়ের লালসাকে। তারপর চিঠি দুখানা পড়ে তার এই পরিচিত চেনা পৃথিবী চুরমার হয়ে গেল। তিনি ভাবছিলেন এই বিচিত্র কথা আর শুনছিলেন সোফিয়া বাইয়ের কথা। প্রায় নিঃসন্দেহই হয়েছিলেন যে সোফিয়া বিবি যে পাগলা বাবার কথা বলছে সেই হয়তো শ্যামাকান্ত, এবং বীরেশ্বর রায় ও ভবানী দেবী এই প্রয়োজনেই সোফিয়াকে ডেকেছেন। শেষ কথা কটিতে তিনি নিঃসন্দেহ হয়ে গেলেন, এই হতভাগ্য ধর্মত্যাগী নারী লোলুপ তান্ত্রিকই শ্যামাকান্ত তার মাতামহ। কয়েক মুহূর্ত ভেবে নিয়েছিলেন তিনি, অনেক ভেবেছিলেন, এবং সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে ভবানী দেবীকে ডেকে বলেছিলেন, ভালো মা, ভালো মা। ভবানী তখন দরজার গোড়ায় দাঁড়িয়ে সোফিয়াকে বিদায় দিচ্ছেন। তিনি ফিরে দাঁড়িয়ে বলেছিলেন, রত্ন, ওকে একটু দাঁড়াতে বলো মা। দাঁড়াতে বলবো? হ্যাঁ, বলে নিজে এগিয়ে গিয়ে সোফিয়াকে সেলাম করে বলেছিলেন, মাতাজি, মেহরবানি করে যদি একটু অপেক্ষা করেন, একটু। সোফিয়া তাকে দেখে বিস্মিত হয়ে গিয়েছিল। মনে হয়েছিল সেই বিয়ের আসরের বীরেশ্বর রায় হুজুরকে। আমার কয়েকটা কথা আছে আপনার সঙ্গে। সোফিয়া এবার বলেছিল, সাহেবজাদা, তুমি মাতাজি বলে আমাকে সালাম জানালে, বেটা তোমার উপর আল্লাহ তালার মেহেরবানি বর্ষাক। বলো বেটা, কি বলছো? একটু বসতে হবে। ফিরে এসে বসেছিল সোফিয়া। রত্নেশ্বর বলেছিলেন, আমার বাবুজির এই বেমার, তাছাড়া আমার বাবুজিকে তো আপনি জানেন, আমির মানুষ, গান বাজনা ওর দিলের পিয়ারা চিজ। আপনি ওকে দিনের পর দিন গান শুনিয়েছেন, খুশি রেখেছেন। এখন উনি একলা পড়ে থাকেন, মেজাজ দিল ঠিক থাকে না। তা আপনার কাছে আমার আর্জি, আপনি যদি যেমন ওকে গান শোনাতেন, দিল খুশ রাখতেন, তেমনিভাবে প্রতিদিন আসেন, থোড়া কুছ গান শোনান, তাহলে বড় ভালো হয়। আমি মাতাজির কাছে অত্যন্ত কৃতজ্ঞ থাকব। আর আপনি আমার মাতাজির সমান। আপনি আজ বেকার হয়ে কে কবে মজলিসে গান বাজানোর জন্য ডাকবে তার জন্য তাকিয়ে থাকবেন, এতে আমাদের ইজ্জতও যায়। যা তানখা আপনার মিলত তাই মিলবে। পালকি যাবে, নিয়ে আসবে আপনাকে। আমি আপনার জন্য মোকাম ঠিক করে দেব, সেই মোকামে থাকবেন। দারোয়ান ভি থাকবে, কাউকে দিক করতে দেবে না।
তার কথা শুনে সফিয়া অবাক হয়ে তাকিয়ে থেকেছিল তার মুখের দিকে। ভবানী দেবী স্তম্ভিত হয়ে গিয়েছিলেন, কিন্তু বলতেও কিছু পারেননি সফিয়ার সামনে। নিজের কানকে তিনি বিশ্বাস করতে পারছিলেন না। সফিয়ার কথা কাশী পর্যন্ত গিয়ে পৌঁছেছিল। সে সময় মধ্যে মধ্যে রত্নেশ্বর যেসব কথা বলতো তা মনে করে আজকের এই কথার অর্থবোধ তার হয়নি। আজই সফিয়া এই ঘরে আসবার ঠিক আগেই সে তাকে ডেকে নিয়ে গিয়ে বলেছে, ভালো মা, এইসব অনাচার এ আমার সহ্য হচ্ছে না, তুমি একে পাপ মনে করছো না? সেই রত্নেশ্বর এ কি বলছে? বীরেশ্বর রায় শুনেই যাচ্ছিলেন, একটি কথাও বলেননি। রত্নেশ্বর রায় ডায়েরিতে লিখেছেন, পিতৃদেব নীরবে সমস্ত শ্রবণ করেছিলেন, কিন্তু তিনি অসাধারণ বুদ্ধিমান। তিনি আমার মনের কথা যথার্থ অনুমান করিলেন এবং কহিলেন, তুমি উত্তম কহিয়াছ, সফির নিকট আমি ঋণী রহিয়াছি। সম্ভবত তাহার গান আমাকে পাগল হওয়া হইতে রক্ষা করিয়াছে। আজ প্রয়োজন ফুরাইয়াছে বলিয়া তাহাকে বিদায় করিলে অন্যায় হইবে এবং জীবনে গীত বাদ্যের আনন্দের প্রয়োজন আছে। আজ সফিকে দশজনের মজলিসে গান করিয়া বাঁচিতে হইলে তাহাও এ বাটির পক্ষে অপমানজনক। সফি, তুমি বাবুজির কথা রাখিলে আমি খুবই খুশি হইব, কোনো অনুশোচনা থাকিবে না। তোমারও জীবনে সাধু সংস্পর্শে পরিবর্তন হইয়াছে, নিত্য বা মধ্যে মধ্যে আসিয়া ভজন শুনাইবে, উচ্চাঙ্গের গীত শুনাইবে, ইহা আমারও বাসনা। ভবানী দেবীকে বোধ করি কোনো ইঙ্গিতও করে থাকবেন। তিনিও বলেছিলেন, আমিও খুব খুশি হব সফিয়া। সফিয়া একটু অভিভূত হয়েছিল। সত্যই শুধু গান বাজনার উপর নির্ভর করার জন্য তার আর্থিক অবস্থা খুব ভালো ছিল না। চোখে জল এসেছিল তার। সে কাপড়ের আঁচলে চোখ মুছে বলেছিল, হুজুরাইন যখন বলছেন তখন তাই হবে। হুজুরাইন বলেছেন, বাবা সাহেব ছোটা হুজুর বলেছেন, আমি কি তা অমান্য করতে পারি? যেমন বলবেন তেমনই হবে। ভবানী দেবী অন্যরকম বুঝেছিলেন। তিনি সোজা অর্থেই ধরেছিলেন বীরেশ্বর রায় যা বলেছেন তাই। আজ সফিয়াকে অর্থের জন্য কষ্ট পেতে হচ্ছে, সুতরাং রায়বাড়ি থেকে মাসোহারার ব্যবস্থা করলে রত্নেশ্বর, বাপের জমিদারি আমিরি ইজ্জত বজায় রাখলে। কিন্তু তার ভুল ভাঙল। সফিয়া চলে যেতেই বীরেশ্বর রায় রত্নেশ্বর রায়কে বলেছিলেন, তোমার তীক্ষ্ণ বুদ্ধিতে আমি খুব খুশি হলাম রত্নেশ্বর, ভালোই করেছ। কথাটা আমারও মনে হচ্ছিল, কিন্তু তোমার মাকে না জানিয়ে না বুঝিয়ে কথাটা বলিনি। রত্নেশ্বর স্থির দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে বলেছিলেন, কথাটা প্রকাশ পেলে রায়বংশের কলঙ্কের আর বাকি থাকবে না। এবার ভবানী দেবী চমকে উঠেছিলেন, বুঝতে পেরেছিলেন ছেলের মন। তিনি বলেছিলেন, আবার চাপা দিবি রত্নেশ্বর? একবার চাপা দিয়ে। বাধা দিয়ে রত্নেশ্বর বলেছিলেন, হ্যাঁ মা, চাপা দিতে হবে। এমনকি এরপর রায়বংশেরও আর কেউ যেন জানতে না পারে তার ব্যবস্থা করতে হবে। তুমি তো আজ বারো বছর চাপা দিয়ে এসেছ মা, তুমি তো ওকে জানাতে পারোনি। সাধারণ ঘর হলে হতো মা, রায়বাড়ি তো তা নয়। কথাটা প্রকাশ পেলে ওই গোপাল সিংয়ের মতো লোক দেশময় মুখে মুখে বেইজ্জত করে বেড়াবে। মহাভারতের যুগ এটা নয়, তাই বা বলছি কেন? কর্ণের কথাটা ভেবে দেখো, সারাটা জীবন সুতপুত্র পরিচয়েই থেকে গেলেন, কোনো দিন মাকে মা বলতে পেলেন না। মা কুন্তি তিনিও ছেলেকে ছেলে বলতে পারেননি। কর্ণের মৃত্যুর পর ছেলেদের বলেছিলেন, কর্ণের তর্পণ করো, উনি তোমাদের বড় ভাই। আজ তাও চলবে না, চাপা দিতেই হবে। উনি মুসলমান হয়েছিলেন, এ প্রকাশ পেলে রায়বাড়ির ছেলে মেয়ের বড় ঘরে বিয়ে হবে না। এছাড়া এর নজির রায়বংশে তখন সোমেশ্বর রায় স্থাপিত করে গেছেন। যে লোকটা জলমগ্ন পাগলা বাবার সন্ধান করতে গিয়ে ফেরেনি, সে বাঘের পেটে যায়নি, তাকে সরিয়ে ফেলেছিলেন সোমেশ্বর, কারণ লোকটা কেঁদেছিল। যাক, পাগলা বাবার কথা বলি। এর ছমাস পরে একখানা চিঠি এসেছিল নবদ্বীপ থেকে, শ্যামাকান্ত রায়ের শেষ পত্র। নবদ্বীপের পোড়ামাতলায় শ্যামাকান্ত আশ্রয় নিয়েছিলেন। সোফিয়ার বাড়ি থেকে চলে গিয়ে ওই পোড়ামাতলায় পথের ধারে একটা গাছতলায় বাসা বেঁধে জীবনের শেষ কদিনে তিনি কি সাধনা করেছিলেন তা তিনি বলতে পারেন। সাধনার ক্রিয়াকর্ম কেউ কিছু দেখেনি, তবে ওই আধ পাগলের মতো মানুষটি বসে থাকতেন। কেউ দিলে খেতেন, না দিলে খেতেন না। মাত্র ভোরে একবার তাকে গঙ্গার ঘাটে দেখতে পেত। ঘাট থেকে স্নান করে ফিরতেন। গঙ্গার ঘাটে যাওয়া কেউ বড় একটা দেখেনি। যে লোক চিঠি নিয়ে এসেছিল সে সাধারণ সামান্য লোক। চিঠি দিয়ে বলেছিল, আগে তাড়াতাড়ি যেতে হবে, না গেলে হয়তো দেখা হবে না। সুরেশ্বর বললে, চিঠিখানার কথা বলেছি তোমাকে সুলতা, সাধারণ সুস্থ মানুষের লেখা বলেই মনে হয়। তিনি তখনও সুস্থও হয়েছিলেন। চিঠিখানা পড়ে মনে হয় তিনি যেন ভবানী দেবীর ফেরার কথাও জানতেন। তখন বিমলাকান্ত কলকাতায় এসেছেন, কাশির চাকরি ছেড়ে কলকাতায় ব্যবসা বাণিজ্য করতে আরম্ভ করেছেন। সম্পত্তি তিনি গ্রহণ করেননি, তবে টাকা তিনি কয়েক হাজার নিয়েছেন। টাকাটা বিমলা দেবীর নামে বিষয়ে খাটছিল। কলকাতায় স্বতন্ত্র বাসা করেছেন। তিনি গিয়েছিলেন, কিন্তু তার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে নিয়ে যাননি।
গিয়েছিলেন ওরা পাঁচজন, বীরেশ্বর রায়, ভবানী দেবী, বিমলাকান্ত, মহেশচন্দ্র আর সোফিয়া। রত্নেশ্বর রায় যাননি, যাবার তার উপায় ছিল না। তিনি তখন মামলার আসামি। রাধানগরের দে সরকারের বাড়িতে ডাকাত পড়েছিল। ডাকাতেরা টাকা করে বিশেষ নিতে পারেনি, তবে দে সরকারকে নির্মমভাবে মারধর করে ডান হাতখানা ভেঙে দিয়েছে আর বাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। কুঠিয়াল জন রবিনসন তখন নেই, সে খুন হয়েছে তার নিজের লোকের হাতে। একজন ফিরিঙ্গি এসে তার কাছে চাকরি নিয়েছিল, দুর্ধর্ষ দুর্দান্ত লোক। রবিনসন সাহেবের নাম ডাক শুনে এসেছিল, ইংরেজ ফিরিঙ্গি নয়, পর্তুগিজ ফিরিঙ্গি। তখন শ্যামনগরের প্রজাদের জোট জমাট বেঁধেছে। তারা ধর্মঘট পেতে দে সরকারদের খাজনা বন্ধ করেছে, রবিনসন সাহেবের অত্যাচারের বিরুদ্ধে আদালতে মামলা করেছে, একেবারে সোজা আইন আদালতের পথ। তার জন্য তদবির তদারক মামলা পরিচালনা করছে কীর্তিহাটের এস্টেটের কর্মচারীরা। বিমলাকান্তের বাড়িতে বিমলাকান্তের নামের আড়ালে তাদের সেরেস্তা বসেছে, পাইক লাঠিয়াল আছে, বিচক্ষণ মামলাবাজ গোমস্তা আছে। ওদিকে হুগলিতে একটা বাড়ি কিনে সেখানে আর এক দফা সেরেস্তা। সেখানে একজন নীলকুঠির পুরনো কর্মচারীকে মাসিক পঁচিশ টাকা মাইনেতে বহাল করা হয়েছে। হুগলির সবথেকে বড় উকিলকে নিযুক্ত করা আছে। সাব ডিভিশন আরামবাগে আর এক দফা সেরেস্তা। এসব দেওয়া হয়েছে দেওয়ান গিরীন্দ্র আচার্যের পাতা ছক অনুযায়ী। তবে খেলে যাচ্ছেন রত্নেশ্বর রায়। পিঠের কাছে দাঁড়িয়ে আচার্য বলেন, মার খেয়ে যাও ভাই, কিস্তি দিক, তুমি ঢেকে দিয়ে চলো, সময় হলে উঠ কিস্তি পর কিস্তি একসঙ্গে হবে। দে সরকারদের বাকি খাজনার মামলা চলছে, মামলার সমন আসছে কিন্তু জারি হচ্ছে না, প্রজাকে পায় না, বাড়িতে লোটকে জারি করবে তার সাক্ষী মেলে না, তারপর সমন জারি হলে নানান বিচিত্র আপত্তি পড়ছে। সিধে সরল বাকি খাজনার মামলা চলছে তো চলছেই, অবশেষে ডিক্রি হচ্ছে। ওদিকে মুনসেফ কোর্টের রায়ের বিরুদ্ধে সদরে আপিল হচ্ছে। সমস্ত যুগলপুর লাটে শ পাঁচেক জমা। সুরেশ্বর বললে, জমা বুঝতে পারছ সুলতা? হেসে সুলতা বললে, টেনেন্সি বলছো তো? তা জানি। হ্যাঁ, টেনেন্সি জানো তা জানি, কিন্তু ওর এদেশি নাম জমা, তাই বলছি। এই ধরো না সন তারিখের মতো, আজ কোন তারিখ কোন সাল জিজ্ঞাসা করলে আমিও বলবো, তুমিও বলবে আজ পঁচিশে November nineteen fifty three. Bangla সনটি যদি বা সাত বছর যোগ করে ছশো বছর বাদ দিয়ে তেরোশো ষাট সালের হদিশ করতে পারি, তবু তারিখটা কোনো মতেই বলতে পারবো না। জমা বলতে ক্রেডিট কথাটাই মনে পড়বে।
মেনে নিলাম। এখন রত্নেশ্বর রায়ের কথাটা বলো। রত্নেশ্বর রায় জমিদারিতে বসেই ফৌজদারি মামলার আসামি কেন হলেন, সেইটাই আমার কাছে বড় হয়ে উঠেছে। তুমি বলেছিলে রত্নেশ্বর রায় রায়বংশের শ্রেষ্ঠ পুরুষ, তিনি আমার ঠাকুরদার ঠাকুরদাকে খুন করিয়েছিলেন। আবার বলছো জমিদারি গদিতে ছমাস বসতে না বসতে ফৌজদারি মামলার আসামি হলেন। সুতরাং শ্রেষ্ঠ পুরুষের সংজ্ঞাটির জন্য কৌতূহলের আমার শেষ নেই। সুরেশ্বর বললে, হ্যাঁ সুলতা, আমার বিচারে তিনি শ্রেষ্ঠ পুরুষ রায়বংশে। বীরেশ্বর রায় পথনির্দেশ করছেন, আচার্য দেওয়ান তার পাশে পাশে চলেছেন, শেখাচ্ছেন লড়তে হবে, লড়াই ছাড়া রাজত্ব চলে না, এবং লড়তে হলে লড়বে শক্তের সঙ্গে, সবলের সঙ্গে। তাতে যেমন চাই শক্তি এবং সাহস, তেমনি চাই বুদ্ধি এবং কৌশল। একটা কথা এই সঙ্গে বলে নি, বীরেশ্বর রায় যে পালোয়ান রেখেছিলেন তার সঙ্গে তার হুকুমে রত্নেশ্বর রায়কে কুস্তি করতে হয়, প্যাঁচ শিখতে হয়, ঘোড়ায় চড়তে হয়। ওই প্রথম দিনই যে হজরতপুরের পিদ্রুজ একজন পর্তুগিজ ফিরিঙ্গিকে নিয়ে এসেছিল, সেই লোকটা পিদ্রুজের কাজিন কস্টেলো পিদ্রুজ, গোয়ার লোক, মধ্যে মধ্যে কলকাতায় আসতো, থাকতো। এই লোকই রবিনসনের কাছে গিয়ে কাজ নিয়েছিল। কিছুদিন সাহেবের হুকুম তালিম করে সাহেবের সঙ্গে শিকার খেলে প্রিয় পাত্র হয়ে উঠেছিল তার। হঠাৎ তার কাছে এলো হজরতপুরের পিদ্রুজ একটি মেয়েকে নিয়ে। ফিরিঙ্গি মেয়ে, কটা চোখ, কটা চুল, কটা রং এবং খানিকটা বরবরা। হজরতপুরের পিদ্রুজের সৎবোন, গোয়ার ফিরিঙ্গি পিদ্রুজের বাগদত্তা বধূ, নাম তার মাথা। এ সবটাই সুকৌশলে সাজানো বাঘ শিকারের বেটের মতো। বাঘ ঠিক এলো, শিকারের লক্ষ্য অব্যর্থ, বাঘ মরল। রবিনসন একদিন ফিরিঙ্গি পেদ্রুজের অনুপস্থিতিতে মার্থার ঘরে ঢুকল। মার্থা চিৎকার করলে, তার সঙ্গে লড়াই করলে, অথচ সেই তাকে ইশারায় ডেকেছিল। পেদ্রুজ ছুটে এলো, লাফ দিয়ে পড়ল রবিনসনের ঘাড়ে এবং তাকে শেষ করে দিয়ে চলে গেল মার্থাকে নিয়ে গঙ্গায় নৌকো ভাসিয়ে। পুলিশের হুলিয়া হলো, মার্থাকে তারা পেল, কিন্তু ফিরিঙ্গি পেদ্রুজকে পাওয়া গেল না। পর্তুগালে যাওয়ার জাহাজের টিকিট কেনার দাম খরচ পড়ে আছে রায়বাড়ির খাতায়। একটা মোটা টাকাও খরচ পাওয়া যায় দাতব্য খাতে। কাকে কি বৃত্তান্ত তা লেখা নেই। এটা ঘটল তিন মাসের মাথায়। মার্থা জবানবন্দি দিলে, সাহেব পিদ্রুজের অনুপস্থিতিতে ঘরে ঢুকে তার উপর পাশবিক অত্যাচার করতে চেষ্টা করেছিল। সে চিৎকার করে উঠেছিল, কস্টেলো পিদ্রুজ কোথায় ছিল, সে ছুটে এসে সাহেবকে আক্রমণ করে। সাহেবও তাকে আক্রমণ করেছিল, কিন্তু পিদ্রুজ গোড়াতেই পড়েছিল তার ঘাড়ে। সে তাকে ছুরি মেরে তাকে অর্থাৎ মার্থাকে নিয়ে পালায়। শ্যামনগর থেকে কলকাতা, কলকাতায় মার্থাকে বাড়ি পৌঁছে দিয়েই সে যে কোথায় চলে গেছে মার্থা তা জানে না। মার্থার পক্ষে বড় কাউন্সিল নিযুক্ত করেছিল হজরতপুরের পিদ্রুজ। ব্যাপারটা সাদা চামড়া আর কটা চামড়ায় বলে খুব বেশি দূর এগোয়নি। মার্থার কাউন্সিলও ছিল একজন খাস বিলিতি সাহেব। রবিনসনের ইতিহাসটাও নারী সম্পর্কিত ব্যাপারে খুব পরিচ্ছন্ন ছিল না। এর আগে একটা ব্রাত্য নারী হত্যার অভিযোগ হয়েছিল তার বিরুদ্ধে। মামলাতে তার কিছু হয়নি, কিন্তু প্রথম কুঠি তার ফেল পড়েছিল এই জন্যে। সুতরাং কোনো ক্রমেই রায়বাড়ির জমা খরচের খাতা পর্যন্ত হাত বাড়িয়ে হাতড়াতে পুলিশের মনে হয়নি। তাছাড়া রায়বাড়ির হাতে আর একটা জোরালো প্রমাণ ছিল রবিনসনের বিরুদ্ধে, ধার বাবদ বিশ হাজার টাকার একটা ডিক্রি, যেটা উত্তরাধিকারী অর্থাৎ স্ত্রী পুত্রহীন রবিনসনের মৃত্যুতে প্রায় দিকভ্রান্ত হয়েছিল জারির পথে। রবিনসনের উত্তরাধিকারী স্থির হওয়া না পর্যন্ত ডিক্রি জারি স্থগিত রাখতে হয়েছিল। মৃতের উপর জারি হবে ডিক্রি, নয় তার উত্তরাধিকারীর ওপর। সুতরাং রবিনসনের মৃত্যুতে রায়বাড়ির সমূহ ক্ষতি। তবে তা দেখাতে হয়নি, বলেছি তো এ পথেই হাঁটেনি পুলিশ। তারপরই মাসখানেক পর দে সরকারদের বাড়িতে ডাকাত পড়ে, মারধর করে তার ঘর জ্বালিয়ে দিলে, দে সরকারের ডান হাতখানা মুচড়ে ভেঙে দিলে, জ্বলন্ত মশালের বাড়ি মেরে সারা মুখখানা ছিচকে পোড়া করে দিয়ে গেল। দে সরকার এজাহারে পুলিশের কাছে বললেন, তিনি দেখেছেন কমলাকান্ত ভট্টাচার্যকে, একটু দূরে বাড়ির ফটকের সামনে তাকে ঘোড়ার উপর দেখেছেন। সুরেশ্বর বললে, সব দেশের জমিদারিতেই বোধহয় আছে, তবে বাংলাদেশের জমিদারির ইতিহাসে এই ধরনের ঘটনা অনেকগুলিই আছে। দু একটা ঘটনা গল্প হয়ে আজও চলিতাছে মুখে মুখে। জমিদারি চালনায় এগুলি সে আমলের সিংহকীর্তি, অন্তত তাই লোকে বলতো, সমাজে মানত। মুসলমান আমলে কাজই ছিল, বিচারও ছিল, কিন্তু ইংরেজের ক্রিমিনাল প্রসিডিওর কোর্ট ছিল না। প্রজার কাছে খাজনা আদায়ের জন্য পঞ্চম আইন করেছিল কোম্পানি, কিন্তু ক্রমে ক্রমে জমিদারদের মুখে পার্মানেন্ট সেটেলমেন্টের আট ঘোড়ার গাড়িতে ক্রিমিনাল আইনের কাঁটা লাগানো লাগাম পরিয়ে দস্তুর মতো পোষা আরবি ঘোড়ায় পরিণত করেছিল। হপ্তম পঞ্চম তুলে দিয়ে সিভিল স্যুটের মুনসেফি আদালত দেখিয়ে দিয়েছিল এবং ক্রিমিনাল প্রসিডিওর কোড চালু করে জমিদার প্রজাকে এক গোয়ালে পুড়েছিল। তবু তারা এই কাঁটা লাগাম ছিঁড়ে দুর্দান্তপনা করেছে ইচ্ছে মতো।
একটা ঘটনার কথা বলি। হেস্টিংস সাহেবের প্রিয় পাত্র কান্ত প্রথমে হলেন বাবু, তারপর রাজা। বহু লক্ষ টাকা আয়। কান্তবাবুর চতুর্থ পুরুষ কৃষ্ণনাথ নাবালক অবস্থায় মালিক হয়েছিলেন বিষয়ের। স্টেট গিয়েছিল কোর্ট অফ ওয়ার্ডসে। কৃষ্ণনাথকে খাসা ইংরাজি শিখিয়ে কোর্ট অফ ওয়ার্ডস তাকে রাজার মেজাজ তৈরি করে দিয়েছিলেন। প্রচুর মদ্য, হই হল্লা, ইয়ার বন্ধু, কুকুর, বন্দুক, পিস্তল এসব দিয়ে রাজত্বের খেলাঘর সাজিয়ে দিতে কসুর করেননি। তার সঙ্গে রাজোচিত পোশাক এবং ডেকোরেশন। তরুণ কৃষ্ণনাথ দিলদরিয়া লোক, তেমনি মেজাজ। একবার বাড়িতে যাত্রাগান হচ্ছে, উনি অবশ্য দেখছিলেন না, উনি বাইরের প্রমোদ ভবনে ছিলেন। সেখান থেকে রিটায়ারিং টাইমে অন্দরে যাচ্ছেন, সঙ্গে চোপদার চলেছে, মশালচি চলেছে, যাবার পথ ওই আসরের পাশ দিয়ে। আসরে তখন নারদ মুনি হরিগুণগান করছেন। রাজার রংদার চোখে সাদা চুলদাড়ি পরা মুনিকে খুব ভালো লাগল। চোপদারকে জিজ্ঞাসা করলেন, কৌন হ্যাঁ ও? চোপদার বললে, নারদ মুনি হুজুর। নারদ মুনি? আচ্ছা, ও তো আচ্ছা আদমি হ্যাঁ বলে ঘুরলেন। কুর্সি আনিয়ে সব লোকের সামনে বসলেন এবং হুকুম করলেন, আউর এক নারদ মুনি লাও। অধিকারী সন্ত্রস্ত ছুটে সাজঘরে গিয়ে আর একজনকে পাকা চুলদাড়ি পরিয়ে নিয়ে আসরে নামালেন। হুকুম, আউর লাও, আউর লাও। শেষ পর্যন্ত দশ বারো জন লোক মেয়েদের চুলে সফেদা মাখিয়ে সাদা করে পরিয়ে আসরে এনে নামিয়ে দিলে। রাজা খুব খুশি হয়ে একশো টাকা ইনাম দিয়ে চলে গেলেন। এই কৃষ্ণনাথের হাতের হাজার পাঁচেক টাকা দামের আংটি চুরি গেল। সন্দেহ হলো চাকরের উপর, সুতরাং তাকে শাস্তি দিলেন, কিন্তু ভুলে গেলেন ক্রিমিনাল প্রসিডিওর কোড অনুযায়ী ও অধিকার তার নেই। এমন প্রহার করলেন যে চাকরটা মরে গেল। বহরমপুরের এসডিও খুশি ছিলেন না মহারাজ কৃষ্ণনাথের উপর। লোকটিও ছিলেন গণ্যমান্য বংশের, কিন্তু সে খাতির কৃষ্ণনাথ করতেন না। তিনি ওয়ারেন্ট বের করলেন, কৃষ্ণনাথ তার আগে কলকাতা পালালেন, কিন্তু কোম্পানির রাজত্বে কলকাতা তার কেল্লা নয়। মুসলমান আমলে রাজাদের মাটির কেল্লাগুলোর পাঁচিল আর ফটক সব ভেঙে দিয়েছে কোম্পানি। কলকাতাতে কোম্পানির খাস ডেরা। কোথায় যাবেন? কৃষ্ণনাথ যে খেলনাটা পেয়েছিলেন কোম্পানির কাছে, পিস্তল, গ্রেপ্তারের ভয়ে সেই পিস্তল দিয়ে আত্মহত্যা করলেন।
তবু বাংলাদেশের জমিদাররা হটেননি, সুচতুরভাবে আইনের সূচের সুতোর ছিদ্র দিয়ে উটে চড়ে পার হয়ে যেতেন। রবিনসনের পর দে সরকার, গোপাল সিংয়ের পর্ব শুরু হয়ে গেছে তখন। মামলা মোকদ্দমা চলছে তখন। বাঘ নেকড়ে মারার পথ আর ইঁদুর ধরা কি মারার পথ এক নয়। দেওয়ান গিরীন্দ্র আচার্যের একখানা পত্র আছে। তিনি রবিনসনের মৃত্যুর পর কীর্তিহাট থেকে লিখেছিলেন কলকাতায়, লিখেছিলেন বীরেশ্বর রায়কে। আচার্য বীরেশ্বর রায় এবং রত্নেশ্বরকে কলকাতায় রেখে চলে এসেছিলেন কীর্তিহাট। হজরতপুরের পিদ্রুস মারফত ওই কস্টেলো পিদ্রুসকে তিনিই নৌকো করে হজরতপুর পর্যন্ত এনে নামিয়ে দিয়েছিলেন। কস্টেলো ওখান থেকেই ফিরে গিয়ে উঠেছিল শ্যামনগরে, চাকরি নিয়েছিল রবিনসনের। কস্টেলো পিদ্রুস উধাও হয়ে গেল তার কাজ সেরে। খবর পেয়ে দেওয়ান জানালেন, যে পাপ বৃক্ষটির কাণ্ড কায়স্থ এবং তস্য শাখা ফিরিঙ্গি, তাহার শাখাটি ছেদিত হইয়াছে, অতপর কাণ্ডটির ব্যবস্থা হইতেছে। এই বৃক্ষে ছত্রী মুশিকটি আশ্রয় লইয়াছে, এক্ষণে তাহাকে গর্তে আশ্রয় লইতে হইবে। চিন্তা করিবেন না, সকল ব্যবস্থাই হইতেছে। তবে এক্ষণে বাবু রত্নেশ্বর ভায়া জীবনকে লইয়া এখানে আসা প্রয়োজন। স্কুল পত্তনের যে আয়োজন হইতেছে, ওই আয়োজনে খোদ ম্যাজিস্ট্রেট সাহেবকে এখানে আনয়ন করিয়া ভিত্তিপ্রস্তর স্থাপন করা হোক, তাহাতে বিশেষ সুফল ফলিবে বলিয়া মনে করি। আমি উক্ত রাত্রেই কাণ্ড ছেদন করাইব। আজ এইটুকুই। পরবর্তী অংশ নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।